Hello everyone, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। T W S একাডেমির জিকে এবং জিএস এর গুরুত্বপূর্ণ পর্বর ছাপ্পান্ন নম্বর পর্বে আজ আমরা বিভিন্ন প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যে প্রশ্নোত্তরগুলো আপকামিং সমস্ত পরীক্ষার জন্য তোমাদের গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো শুরু করা যাক আজকের পর্বটি। আজকে হচ্ছে সেট ফিফটি সিক্স। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে সকলে চ্যানেলটিকে। প্রথম প্রশ্ন, লেবাননের রাজধানী কি? প্রথম প্রশ্ন হচ্ছে লেবাননের রাজধানী কি? লেবানন, আচ্ছা লেবানন হচ্ছে মধ্যপ্রাচ্যের একটা দেশ। তো লেবাননের রাজধানী কি ডিয়ার স্টুডেন্টস? বৈরুত হচ্ছে লেবাননের রাজধানী। খুব ইম্পর্টেন্ট, লেবাননের রাজধানী কি? এটা বৈরুত হচ্ছে ওখানকার রাজধানী। নিচের কোন বেদের মধ্যে আচার অনুষ্ঠানের কথা বলা হয়েছে? কোন বেদের মধ্যে আচার অনুষ্ঠানের কথা বর্ণিত হয়েছে? প্রাচীন যুগে চারটি বেদের মধ্যে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদের মধ্যে যজুর্বেদে আমরা আচার অনুষ্ঠানের কথা পেয়ে থাকি। তো option C is right answer, Yajurveda. কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? কর্কটক্রান্তি নদীকে, মাফ করবে, কর্কটক্রান্তি রেখাকে দুবার কোন নদীটা অতিক্রম করে? ওকে, বলে ফেলো সকলে। কর্কটক্রান্তি রেখা এটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, তাই না? সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। তো এই যে কর্কট ক্রান্তি রেখা, এটাকে দুবার অতিক্রম করেছে কোন নদী? আমাদের ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্য দিয়েও কিন্তু কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত। পশ্চিমবঙ্গের আবার পাঁচটি জেলার উপর দিয়ে এটা গেছে। তো এই কর্কট ক্রান্তি রেখা আমাদের ভারতে একটা নদী, এই রেখাটিকে দুইবার অতিক্রম করেছে। কোন নদী? মাহি, মাফ করবে, এটা মাহি নদী উত্তর হবে। হ্যাঁ, এটা হচ্ছে মাহি নদী। আচ্ছা, মাহি নদী এটা বলো তো দেখি কোন দিকে প্রবাহিত হয়েছে? মাহি হচ্ছে একটা পশ্চিম বাহিনী নদী, আমাদের ভারতের একটা পশ্চিম বাহিনী নদী হিসাবে পরিচিত হচ্ছে মাহি নদী। মাহির যদি আমরা উৎস দেখি, এটার উৎস হচ্ছে ডিয়ার স্টুডেন্টস কোথায় জানো? বিন্ধ্য পর্বতে। বিন্ধ্য পর্বত থেকে এটা উৎস লাভ করেছে এবং এটা খাম্বাত উপসাগরে পতিত হয়।
ওকে, এটা একটু জেনে রাখো। নেক্সট কোশ্চেন is, হাতের বুড়ো আঙুলে হাড়ের সংখ্যা কতগুলি? আমাদের যে হাত থাকে না, হাতের যে বুড়ো আঙুলটা আছে, মানে যেটা আমাদের মানে একটা মোটা আঙুল থাকে যেটা বুড়ো আঙুল, সেই বুড়ো আঙুলে সব থেকে মানে কতগুলি হাড় এটার ভিতরে আছে? তোমার কাছে হাত আছে, গুনে দেখো হাতের বুড়ো আঙুলে কতগুলো হাড় আছে। অ্যান্সার হচ্ছে হাতের বুড়ো আঙুলে কিন্তু দুটি হাড় থাকে। আর যদি আমরা দেখি পুরো হাতে, পুরো হাতে, পুরো হাতে চোদ্দোটি হাড় থাকে, বুড়ো আঙুল সহ, ঠিক আছে, চোদ্দোটি হাড় থাকে পুরো হাতের যে আঙুলগুলো আছে সেখানে কতগুলি হাড় আছে? চোদ্দোটি হাড় আছে। ওকে, চোদ্দোটি হাড় আছে মানে বুড়ো আঙুল ধরে, আর বুড়ো আঙুল বাদ দিয়ে বারোটি। মহাত্মা গান্ধী ভারতে কোন স্থানে প্রথম সত্যাগ্রহ শুরু করেছিলেন? মহাত্মা গান্ধী তিনি তার সত্যাগ্রহ শুরু করেছিলেন দক্ষিণ আফ্রিকাতেই। দক্ষিণ আফ্রিকা থেকে তার সত্যাগ্রহ চর্চা কিন্তু শুরু হয়। এবারে ভারতে তার প্রথম সত্যাগ্রহ কবে হয়? তিনি উনিশশো পনেরো সালে ভারতে এসেছিলেন, জানো? উনিশশো পনেরো সালে গান্ধীজি ভারতে আসে। গান্ধীজি ভারতে আসে কবে? অ্যান্সার হচ্ছে উনিশশো পনেরো সালে তিনি ভারতে এসেছিলেন, মোস্ট ইম্পর্টেন্ট। এবং তার প্রথম সত্যাগ্রহ ছিল চম্পারণ সত্যাগ্রহ। এটা এক ধরনের কৃষক সত্যাগ্রহ। কৃষক সত্যাগ্রহ ছিল চম্পারণ সত্যাগ্রহ, এটা বিহারে সংগঠিত হয়। চম্পারণ সত্যাগ্রহ কোথায় হয়েছিল? বিহারে হয়েছিল। উনিশশো সতেরো সালে এটা সংগঠিত হয়েছিল। ওকে, চম্পারণ সত্যাগ্রহ কবে হয় যদি পরীক্ষায় প্রশ্ন দেয় মনে রাখবে উনিশশো সতেরোতে চম্পারণ সত্যাগ্রহ সংগঠিত হয়েছিল, যেটা ভারতে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ ছিল। ইন্দিরা প্রধান ট্রফি নিম্নলিখিত কোন খেলার সাথে সম্পর্কিত? ছয় নম্বর প্রশ্ন। যারা ক্লাসটিতে যুক্ত হয়েছে সকলকে বলবো ক্লাসে একটা করে লাইক করে ফেলো এবং ক্লাসটির কমেন্টটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না ক্লাসটি কেমন লাগছে, তো সকলে লাইক করো। ইন্দিরা প্রধান ট্রফি নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? ইন্দিরা প্রধান ট্রফিটা ভলিবল খেলার সাথে যুক্ত একটা ট্রফি বা কাপ। নিচের কোন বায়োস্ফিয়ার রিজার্ভটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ রাজ্যে কোন বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? আচ্ছা, পুরো ভারতে ভারতে আঠেরোটি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে।
আঠেরোটি বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতে কিন্তু অবস্থিত। ওকে, তো ভারতে যে আঠেরোটি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গেও একটা আছে, সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। এবারে অন্ধ্রপ্রদেশে কোন বায়োস্ফিয়ার রিজার্ভটি আছে? সেচালম বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা অন্ধ্রপ্রদেশে আছে, option D. Simlipal biosphere reserve ওড়িশাতে অবস্থিত, সিমলিপাল। দিহং দিবং হচ্ছে অরুণাচল প্রদেশের একটা বায়োস্ফিয়ার রিজার্ভ, অরুণাচল প্রদেশের বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে একটা কি? দিহং দিবং বায়োস্ফিয়ার রিজার্ভ। এবং নকরেকটা হচ্ছে মেঘালয়, এটাই সব থেকে বেশি পরীক্ষায় আসে, মেঘালয় এখানে অবস্থিত আছে Nokrek biosphere reserve. Next question is, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতে ভক্তি আন্দোলনের সাথে যুক্ত নয়? ভারতে ভক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত নয় কে এর মধ্যে? মীরাবাই, জানাবাই, আক্কাম্মা, আক্কা মহাদেবী এবং সাবিত্রীবাই ফুলে, এদের মধ্যে কে ভক্তি আন্দোলনের সাথে যুক্ত নয়? পনেরো শতকে আমাদের ভারতে পনেরো এবং ষোলো শতকে ভক্তি আন্দোলনের উদ্ভব ঘটেছিল। তো ভক্তি আন্দোলন এর সঙ্গে যুক্ত নয় নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে যিনি, তিনি হচ্ছেন সাবিত্রীবাই ফুলে। সাবিত্রীবাই ফুলে ইনি যুক্ত নয়, বাকি সকলেই কিন্তু যুক্ত ছিলেন এখানে ভক্তি আন্দোলনের সঙ্গে। ঠিক আছে, সাবিত্রীবাই ফুলে যুক্ত ছিলেন কিসের সাথে? ইনি ছিলেন সমাজ সংস্কার আন্দোলনের সাথে। ঠিক আছে, ইনি একজন সমাজ সংস্কারক ছিলেন, নট ভক্তি আন্দোলনের সাথে তিনি যুক্ত ছিলেন। এরপরে কালবৈশাখী কোন রাজ্যের উপর দিয়ে বয়ে যায়? কালবৈশাখী একটা বায়ুপ্রবাহ, এটা একটা স্থানীয় ঝড়, স্থানীয় বায়ুপ্রবাহ বা আকস্মিক ঝড়। ঠিক আছে, তো কালবৈশাখী এই যে স্থানীয় ঝড়, এই ঝড়টা কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়? কালবৈশাখী এটা দেখা যায় কোথায় বলো তো? পূর্ব ভারতে, পূর্ব ভারতে দেখা যায়। আচ্ছা, পূর্ব ভারতে রাজ্য তাহলে এখানে কোনটি? রাজস্থান পশ্চিম ভারতে আছে, মহারাষ্ট্র পশ্চিম ভারতে, মধ্যপ্রদেশ মধ্য ভারতে, পশ্চিমবঙ্গ পূর্ব ভারতে। তো পশ্চিমবঙ্গ রাইট অ্যান্সার। পশ্চিমবঙ্গে গ্রীষ্মকালে কখন দেখা যায় এটা? গ্রীষ্ম কালে দেখা যায় এই কালবৈশাখী, তাই না? তোমরা দেখেছো নিশ্চয়ই গ্রীষ্মকালে কখন দেখা যায়? বিকালে দেখা যায়, ঠিক আছে? কখন দেখা যায়? বিকালে দেখা যায় এই কালবৈশাখী ঝড়টা। আচ্ছা, এই কালবৈশাখী ঝড় এটা এক এক স্থানে এক এক নামে পরিচিত, এটার অসমে আরেকটা নাম আছে। তো কালবৈশাখী অসমে কি নামে পরিচিত বলো তো? কালবৈশাখী অসমে পরিচিত কি নামে? বরদৈছিলা নামে, ঠিক আছে? বরদৈছিলা নামে পরিচিত অসমে কালবৈশাখী ঝড়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা লিখে ফেলো সকলে। নেক্সট কোশ্চেন, ওডিআই ক্রিকেটে সর্বাধিক উইকেট সংগ্রহ উইকেট সংগ্রহকারী ক্রিকেটার হলেন কে? ওডিআই মানে ওয়ান ডে ইন্টারন্যাশনাল, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে, যেটা বর্তমানে পঞ্চাশ ওভারের যে ক্রিকেট খেলাটা হয় সেই পঞ্চাশ ওভারের ফরম্যাটে, ওডিআই ফরম্যাটে একদিনের আন্তর্জাতিক ক্রিকেট সব থেকে বেশি উইকেট কে সংগ্রহ করে রেখেছেন? ওডিআই ক্রিকেট, ওডিআই ও টেস্ট ক্রিকেটে ক্রিকেটে সর্বাধিক উইকেট সংগ্রাহক একজন ব্যক্তি, উইকেট সংগ্রাহক কে জানো? তিনি হচ্ছেন মুথাইয়া মুরলীধরন। কে ডিয়ার স্টুডেন্টস? মুথাইয়া মুরলীধরন। ইনি কোন দেশের ক্রিকেটার বলো তো দেখি? মুরলীধরন সব থেকে বেশি পরিমাণে ওডিআই ক্রিকেট এবং টেস্ট ক্রিকেট উভয় ক্ষেত্রেই কিন্তু সব থেকে বেশি উইকেট নিয়ে রেখেছেন। তিনি কোন দেশের? ইনি হচ্ছেন শ্রীলঙ্কান, শ্রীলঙ্কান বোলার তিনি। ওকে, আচ্ছা, সর্বাধিক রান কার? সর্বাধিক রান কার? এখানে কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের কথা বলা হচ্ছে, হ্যাঁ। সর্বাধিক রান ওডিআই ও টেস্ট উভয় ক্ষেত্রেই, দুটো ক্ষেত্রেই সর্বাধিক রান কার? প্রথম স্থানে কে আছে? অ্যান্সার হচ্ছে সচিন টেন্ডুলকর। ওকে, দুটো ক্ষেত্রেই কিন্তু সর্বাধিক রান সংগ্রাহক। Letters from a father to his daughter গ্রন্থটির রচয়িতা হলেন কে? এটা আজকে তোমাদের বাড়ির কাজ থাকবে, এটার উত্তর সকলে কমেন্ট করে জানিয়ে যাবে। Letters from the a father to his daughter এই শীর্ষক গ্রন্থটি কে লিখেছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা পরীক্ষায় আসার মতো প্রশ্ন, এটার হোমওয়ার্ক সকলে উত্তরটা কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। নেক্সট কোশ্চেন, কর্কের কোষ প্রাচীরে ড্যাশ জমার কারণে এটি জলের জন্য দুর্ভেদ্য। কর্ক যেগুলো হয়, কর্ক কি কারণে ব্যবহার করা হয়? কর্কের ব্যবহার কোথায় করা হয়? ছিপি, মানে ডালা, বোতলের যে ছিপিগুলো হয় না, সেইগুলো তৈরি করতে ব্যবহার করা হয় কর্ক। তো এই কর্কেই কিন্তু প্রথম কোষ আবিষ্কার করা হয়েছিল, তাই না? প্রথম কোষ কোথায় আবিষ্কৃত হয়? কর্কেই কোষ আবিষ্কৃত হয়েছিল প্রথম, এবং সেটা ছিল মৃত কোষ। তো এই কর্কের যে কোষ প্রাচীর থাকে, এর কোষ প্রাচীরে এক ধরনের পদার্থ জমে, এক ধরনের বিশেষ বস্তু বা পদার্থ জমে থাকে, যেটার কারণে এই কর্কের মধ্য দিয়ে জল প্রবেশ করতে পারে না, এটা জলের জন্য দুর্ভেদ্য হয়ে ওঠে। সেটি কোনটি? সেটা হচ্ছে সুবেরিন, ঠিক আছে? সুবেরিন নামক পদার্থ জমার কারণে কর্কের কোষ প্রাচীর জলের জন্য দুর্ভেদ্য হয়ে ওঠে। জাতীয় জাতীয় এক নম্বর জলপথ কোন নদীর উপর এবং কোন দুই স্থানের মধ্যে অবস্থিত? আচ্ছা, কোন নদীর উপর এখানে তো দেয়া হয়নি, তো কোন দুই স্থানের মধ্যে আছে এটা একটু জেনে রাখো। আচ্ছা, কোন নদীর উপর আমি বলে দিচ্ছি, এটা গঙ্গা নদীর উপরে আছে, গঙ্গা নদীতে অবস্থিত আছে। এবার কোন দুই স্থানের মধ্যে পড়ে এটা? জাতীয় জলপথ ন্যাশনাল ওয়াটারওয়েজ, এই ন্যাশনাল ওয়াটারওয়েজ আমাদের ভারতে ভারতে ন্যাশনাল ওয়াটারওয়েজ ভারতে একশো এগারোটি বর্তমানে আছে। কতগুলি জাতীয় জলপথ আছে আমাদের ভারতে? একশো এগারোটি জাতীয় জলপথ আছে বর্তমানে কিন্তু আমাদের ভারতে। তার মধ্যে এক নম্বর যে জাতীয় জলপ্রপাত, মানে এক নম্বর যে মাফ করবে, এক নম্বর national waterways N W one, এটা হচ্ছে দীর্ঘতম জলপথ, ঠিক আছে? এটা হচ্ছে দীর্ঘতম। ওকে, তো এটা কোন দুই স্থানের মধ্যে আছে? এটা প্রয়াগরাজ থেকে হলদিয়ার মধ্যে, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে পশ্চিমবঙ্গের হলদিয়া। সংসদের প্রাক্কলন কমিটি বা এস্টিমেটেডস কমিটি এর মেয়াদ কত বছর? এর মেয়াদ হচ্ছে চার বছর, ঠিক আছে? এর মেয়াদ চার বছর। সংসদে তৈরি হয় বা সংসদ তৈরি করে থাকে প্রাক্কলন কমিটি বা এস্টিমেটেস কমিটি। ওকে, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কতগুলি? ইউনাইটেড নেশনস বা ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিল এর সদস্য সংখ্যা কতগুলি? স্থায়ী সদস্য সংখ্যা। ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল এটা নিউ ইয়র্কে অবস্থিত।
আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত আছে সিকিউরিটি কাউন্সিল। এর স্থায়ী সদস্য হচ্ছে পাঁচটি। কি কি সদস্য? একটা হচ্ছে ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, দেন হচ্ছে ফ্রান্স, ফ্রান্স, চীন, চীন, ইংল্যান্ড, ইংল্যান্ড নয় অ্যাকচুয়ালি এখানে যুক্তরাজ্য লিখতে হবে, যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম, এবং আরেকটা হচ্ছে রাশিয়া। এই যে ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিলের সদস্য দেশগুলো আছে, এদের কিন্তু ভেটো ক্ষমতা থাকে, বিল বাতিল করার ক্ষমতা, ভেটো ক্ষমতা থাকে। ওকে ওকে এরপরেরটা, নিচের কোনটি উৎপাদনের প্রধান কারণ নয়? এর ভিতরে কোনটি উৎপাদনের জন্য দর মানে যে সবচেয়ে প্রয়োজনীয় এমন কোনো বিষয় নয়, অর্থাৎ উৎপাদনের প্রধান কারণ নয়, উৎপাদনের জন্য যে প্রধান জিনিসগুলো লাগবে তার মধ্যে কোনটি লাগে না এর ভিতরে প্রধান দ্রব্যগুলির মধ্যে? জমি, পরিবহন, শ্রম, মূলধন। অ্যান্সার কি হবে? পরিবহন। এটা কিন্তু উৎপাদনের প্রধান কারণের মধ্যে পড়ে না, অবশ্য পরিবহনের প্রয়োজন হয় কিন্তু প্রধান কারণ হিসাবে এটা বিবেচিত হয় না। ওকে, অলরাইট, তো এটা একটা গেল কোশ্চেন। এর পরের কোশ্চেন হচ্ছে, আচ্ছা তার আগে একটু বলি, বর্তমানে টিডব্লিউএস একাডেমিতে যে ব্যাচগুলো চলছে তোমরা দেখতে পারো। TWS academy বিগত কয়েক বছর ধরে তোমাদের চাকরি প্রিপারেশান দিয়ে আসছে। তো আমাদের কাছ থেকে তোমরা ব্যাচে ভর্তি হয়ে প্রিপারেশান নিতে পারো। কারো যদি ভর্তি হতে চাও তোমরা এখানে কেউ যদি থাকো যারা ভর্তি হতে চাও ব্যাচে, তারা এই number nine zero six two one six zero eight zero five নাম্বারে কল করতে পারো। এখানে কল করলে তোমরা ভর্তি সংক্রান্ত সমস্ত কিন্তু তথ্য পেয়ে যাবে। ওকে, এবং তার সঙ্গে আমাদের যে সমস্ত আরও ব্যাচ চলছে প্র্যাকটিস ব্যাচ দেখতে পারো, এই ব্যাচগুলোতে তোমরা যুক্ত হয়ে আমাদের কাছ থেকে সেরা চাকরি প্রিপারেশান পাবে। তো অবশ্যই সকলে যুক্ত না হলে যুক্ত হয়ে যাবে। চলো এর পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার ইন্দিরা গান্ধী সুখ শিক্ষা যোজনা চালু করেছে? ইন্দিরা গান্ধী সুখ শিক্ষা যোজনা চালু করেছে কোন রাজ্যের সরকার? ইন্দিরা গান্ধী সুখ শিক্ষা যোজনা চালু করেছে হিমাচল প্রদেশ সরকার। পটাশিয়াম পারম্যাঙ্গানেট এ এম এন এর জারণ সংখ্যা কত? ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটে? আচ্ছা বলো তো দেখি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সংকেত কি? সকলে করো, কমেন্ট করো।
পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর সংকেত কত? পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সংকেত হচ্ছে K M N O four, ঠিক আছে, K M N O four, এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সংকেত। এর ভিতরে এম এন মানে হচ্ছে ম্যাঙ্গানিজ থাকে, তো এই ম্যাঙ্গানিজ এর জারণ সংখ্যা কত? অ্যান্সার হচ্ছে এখানে প্লাস সেভেন হচ্ছে পারম্যাঙ্গানেটের এম এন এর জারণ সংখ্যা। অনেক পণ্ডিত যুক্তি দেন যে টাইগ্রিস ও ইউফ্রেটিস উপত্যকার মেসোপটেমিয়ার লোকেরা সিন্ধু সভ্যতাকে ড্যাশ বলতো। তো অনেক ঐতিহাসিক ব্যক্তি বা অনেক পণ্ডিতদের পণ্ডিতেরা মনে করতেন যে ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে যে মেসোপটেমিয়া সভ্যতা ছিল, এটা বর্তমানে যে ইরান অঞ্চল আছে, ইরান ইরাক অঞ্চল মধ্যপ্রাচ্যের, সেই অঞ্চলকে বোঝানো হচ্ছে। ওখানে ইউফ্রেটিস টাইগ্রিস নদী এখনো আছে। তো ইউফ্রেটিস টাইগ্রিস নদীর উপত্যকার মেসোপটেমিয়া সভ্যতার লোকেরা সিন্ধু সভ্যতাকে কি বলতো, কি বলে ডাকতো? মাগন, মেহুলা, মেলুহা এবং সুমেরীয় ব্যাবিলন কি বলা হতো? অ্যান্সার হচ্ছে এখানে মেলুহা বলে কিন্তু তারা ডাকতো বা মেলুহা তারা বলতো। এরপরেরটা হচ্ছে তড়িৎ প্রবাহের অবিচ্ছিন্ন ও বন্ধ পথকে কি বলে? তড়িৎ প্রবাহের অবিচ্ছিন্ন ও বন্ধ পথকে আমরা বলে থাকি বৈদ্যুতিক বর্তনী। একদমই সহজ, এটাকে কি বলা হয়? বৈদ্যুতিক বর্তনী বলা হবে না, যেখান দিয়ে তড়িৎ পরিবহন করবে। আচ্ছা, ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী কোনটি? ভারতে যে উপদ্বীপীয় অঞ্চল আছে সেখানকার বৃহত্তম নদী কোনটি? বৃহত্তম মানে এখানে সবথেকে লংগেস্ট প্রধান নদীর কথা জিজ্ঞাসা করা হয়েছে। তো ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী হচ্ছে কোনটি? এখানে অ্যান্সার কি হবে? গোদাবরী নদী। এটা আমাদের দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী এবং তার সঙ্গে দীর্ঘতম পূর্ববাহিনী নদীর মধ্যেও পড়ে। আচ্ছা, এই গোদাবরীর দৈর্ঘ্য কতটা বলে ফেলো সকলে। গোদাবরীর দৈর্ঘ্য কত কমেন্ট করো সকলে। গোদাবরী নদীর দৈর্ঘ্য কত? অ্যান্সার হবে এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি গোদাবরী নদীর দৈর্ঘ্য। এটা মহারাষ্ট্রের নাসিকের কাছ থেকে ত্রিম্বক উচ্চভূমি থেকে উৎস লাভ করে এবং পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। কে নালন্দা বিশ্ববিদ্যালয় নির্মাণ করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয় কোথায় আছে? নালন্দা বিশ্ববিদ্যালয় এটা বিহারে আছে। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটার নতুনভাবে একটা কিন্তু ক্যাম্পাস উদ্বোধন করেছে। তো এটা বিহার রাজ্যে কিন্তু অবস্থিত আছে এই নালন্দা বিশ্ববিদ্যালয়। তো নালন্দা বিশ্ববিদ্যালয়টা কে নির্মাণ করেছিলেন? এটা একটা বৌদ্ধ বিশ্ববিদ্যালয় ছিল।
তো নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন যিনি, তিনি হচ্ছেন প্রথম কুমারগুপ্ত, কুমারগুপ্ত নির্মাণ করেন। সাতপুরা পর্বতটি কোথায় আছে? সাতপুরা পর্বত, আচ্ছা সাতপুরা, বলো তো দেখি সাতপুরা কি ধরনের পর্বত? সাতপুরা হচ্ছে একটা স্তূপ পর্বত, হ্যাঁ কি না? সাতপুরা কি ধরনের পর্বত? একটা স্তূপ পর্বতের উদাহরণ হচ্ছে সাতপুরা। সাতপুরা পর্বত আমরা কোথায় দেখতে পাই? সাতপুরা পর্বত আছে মধ্য ভারতে, মধ্য ভারতে মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ রাজ্য জুড়ে অবস্থিত আছে সাতপুরা পর্বত। আচ্ছা, সাতপুরা ছাড়া আরো একটা পর্বত আছে এই স্থানে, যেটা হচ্ছে বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বত এটাও একটা স্তূপ পর্বত। বিন্ধ্য পর্বতও কি? এটাও একটা স্তূপ পর্বতের উদাহরণ ভারতের। ওকে, কোন প্রকার উৎসেচক রক্ত তঞ্চনে সহায়তা করে, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সহায়তা করে থাকে কোন ধরনের উৎসেচক? অ্যান্সার হচ্ছে থ্রোম্বোকাইনেজ, থ্রোম্বোকাইনেজ নামক উৎসেচকটা। ওকে, নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? SAARC, SAARC South Asian Association for Regional Cooperation, অর্থাৎ দক্ষিণ এশীয় সহযোগী সংস্থা উনিশশো পঁচাশিতে স্থাপিত, উনিশশো পঁচাশিতে স্থাপিত হয়েছিল এবং এর সদর দপ্তর সদর দপ্তর কোথায় আছে? নেপালের কাঠমান্ডুতে। ওকে, এটা কাঠমান্ডুতে আছে। এবারে দেখো সার্কের সদস্য দেশ কতগুলি, মনে রাখবে বর্তমানে আটটি সদস্য দেশ আছে, সদস্য দেশ আছে, যার মধ্যে প্রথমেই যদি দেখি আমাদের ভারত আছে একটা সদস্য দেশ, অবভিয়াসলি ভারত, পাকিস্তান, ভারত, পাকিস্তান, নেপাল, নেপাল, ভুটান, মালদ্বীপ, মালদ্বীপ ছয়টি হলো। আরেকটা হচ্ছে বাংলাদেশ, কয়টি হলো? নেপাল, ভুটান, বাংলাদেশ, কয়টি হলো? ছয়টি হলো। আর আছে আফগানিস্তান, আফগানিস্তান ও আর একটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আরেকটা হচ্ছে কোন দেশ? শ্রীলঙ্কা, ঠিক আছে, এই কয়েকটা দেশ, আটটা দেশ হচ্ছে সার্কের সদস্য দেশ। তো এর ভিতরে চীন নেই, তো চীন একটা সার্কের সদস্য দেশ নয়। ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে চীন এবং মায়ানমার দুটো দেশ যারা কিন্তু সার্কের সদস্য দেশ নয়। তাছাড়া ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে তার মধ্যে সবগুলোই কিন্তু সার্কের সদস্য। এর পরের প্রশ্ন হচ্ছে কোন রাজ্যের বিশিষ্ট হস্তশিল্প ঘরচোলা ভৌগোলিক নির্দেশক ট্যাগ পেয়েছে সম্প্রতিকালে? ভৌগোলিক নির্দেশক মানে হচ্ছে জিআই ট্যাগ, ঠিক আছে? তো জিআই ট্যাগ পেয়েছে সম্প্রতিকালে কোন দেশের ঘরচোলা হস্তশিল্প? তো ঘরচোলা হস্তশিল্প হচ্ছে গুজরাটের হস্তশিল্প, সেটা ভৌগোলিক নির্দেশক পেয়েছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়া সর্বকনিষ্ঠ ব্যক্তিকে, দারুণ একটা প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সবথেকে কম বয়সে জাতীয় কংগ্রেসের সভাপতি কে হয়েছিলেন? উত্তর করো সকলে। জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়া সর্বকনিষ্ঠ ব্যক্তি কে ছিলেন? অ্যান্সার কি হবে এখানে? সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসাবে জাতীয় কংগ্রেসের সভাপতি হন আবুল কালাম আজাদ বা মৌলানা আবুল কালাম আজাদ, যিনি উনিশশো তেইশ সালে উনিশশো তেইশ সালে প্রথম প্রথম দিল্লিতে একটা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, দিল্লিতে সভাপতি হন। ওকে, এরপরে দেখো মাওলানা আবুল কালাম সম্পর্কে আরেকটা জিনিস, তিনি টানা টানা ছ বছর ছ বছর জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। ওকে, তিনি টানা ছয় বছর উনিশশো চল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ পর্যন্ত তিনি জাতীয় কংগ্রেসের টানা ছ বছর কিন্তু সভাপতিত্ব করেছিলেন। এটাও খুবই গুরুত্বপূর্ণ। লোকটাক হ্রদ কোন রাজ্যে আছে? উত্তর পূর্ব ভারতের বৃহত্তম, সবথেকে বড় বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে বা ফ্রেশ ওয়াটার লেক হচ্ছে লোকটাক। সেই লেকটা কোথায় আছে? উত্তর পূর্ব ভারতেই আছে। তো উত্তর পূর্ব ভারতে কেরালা, উত্তরাখণ্ড তো পড়ে না, ত্রিপুরা, মণিপুর উত্তর পূর্ব ভারতের রাজ্য। তো এর ভিতরে মণিপুরে অবস্থিত আছে লোকটাক হ্রদ, যেটা ওই রিজনের উত্তর পূর্ব বা নর্থ ইস্টের সব থেকে বৃহৎ ফ্রেশ ওয়াটার লেক। বিশ্বের সবথেকে বড় ফুল কোনটি? খুবই সহজ একটা প্রশ্ন। বিশ্বের সবথেকে বড় ফুল কোনটি? সূর্য শিশির, লোটাস, টিউলিপ নাকি রাফলেসিয়া? অ্যান্সার হবে এখানে রাফলেসিয়া। ওকে, এটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় ফুল।
প্রতি বছর কোন তারিখে বিশ্ব ওজোন দিবস পালিত হয়? বিশ্ব ওজোন দিবস আমরা কোন দিনে পালন করে থাকি? এইটা আমরা পালন করি ষোলোই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস পালন করা হয়ে থাকে। ওকে, বিশ্ব ওজোন দিবস। এরপরের কোশ্চেন হচ্ছে কোন বিজ্ঞানী লাইফ মুভমেন্ট ইন প্ল্যানেটস বইটি লিখেছিলেন? এখানকার একটা বই হচ্ছে লাইফ মুভমেন্টস ইন প্ল্যানেট, এই শীর্ষক গ্রন্থটি লিখেছিলেন কোন বিজ্ঞানী? Right answer is Jagadish Chandra Basu. তিনি ভারতীয় বিজ্ঞানী ছিলেন, তিনি লিখেছিলেন এটা। আচ্ছা, জগদীশচন্দ্র বসুর একটা জিনিস এখানে মনে রাখো, তিনি ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেছিলেন, ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। এবং তিনি বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো সতেরো সালে। হ্যাঁ, উনিশশো সতেরো সালে কলকাতাতে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। ওকে, খুবই গুরুত্বপূর্ণ এটা। চলো আজকের সেশন এখানেই শেষ করছি। তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম তোমাদের সঙ্গে। কেমন লাগলো সেশনটি কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এই সেশনটা যদি তোমরা প্রতিদিন দেখতে চাও সকাল সাতটাতে যুক্ত হয়ে যাবে twsacademy-তে, এবং রুটিন অনুযায়ী যদি অন্যান্য ক্লাসগুলো দেখতে চাও অবশ্যই কিন্তু আমাদের Telegram channel the way of solution সেখানে যুক্ত হতে ভুলবে না। ভালো থাকবে সকলে, টাটা।